দেখতে দেখতে আমাদের সম্পর্কের বয়স চার বছর। আমার পরিবার থেকে দিনের পর দিন বিয়ের জন্য চাপ দিয়ে যাচ্ছে, আর আমি আমার পছন্দের মানুষকে পাওয়ার জন্য একের পর এক বিয়ে ভেঙে যাচ্ছি। সে এখনো একজন স্টুডেন্ট। এ পর্যন্ত কয়েকশো চাকরির ইন্টারভিউ দিলেও একটা চাকরিও তার হয়নি। কেন হয় না, কি কারণে হয় না, আমি তা আজও জানি না। শুধু অপেক্ষায় আছি তার একটা ভালো চাকরি হবে, তারপরে আমাদের সম্পর্কের কথা বলে কিছু একটা করা যাবে। কিন্তু না, দিন যাচ্ছে ঠিকই, কিন্তু তার চাকরি আর হচ্ছে না। একটা পর্যায়ে আমার পরিবার থেকে বলতে গেলে এক প্রকার জোর করে আমাকে বিয়ে দিতে চাইলো। তখন সত্যি অনেকটা নিরুপায় হয়ে আমি বাসা ছাড়তে বাধ্য হই, কারণ আমার আবেগ, অনুভূতি, ভালোবাসা সবকিছু তার জন্য। আর তার চাকরির আশা করলে হয়তো আমাদের আর কোনোদিনই সংসার করা হবে না। এক কাপড় আমি বাসা ছাড়ি, আর সেদিনই আমি তাকে বিয়ে করি। আমার স্বামীও তার পরিবারের সাথে সম্পূর্ণ যোগাযোগ বন্ধ করে দেয়। কোনটা ভালো করছি, কোনটা খারাপ করছি, এসব ভাবার এখন সময় না। এখন কাজ হলো আপাতত দুজনের থাকার জন্য ছোট্ট একটা ঘর আর আলু ভর্তার ডাল দিয়ে কোনো রকম পেট চালানো। আর এটা করতে গেলেও তো অল্প কিছু হলেও টাকার প্রয়োজন। আমার গলায় চার আনার একটা চেন ছিল আর কানে ছিল চার আনার দুইটা দুল। আমার গলার চেনটা আমি বিক্রি করে ভালো টাকাই পাই। দুইজনের বেশ কিছুদিন ভালোভাবেই চলে যাবে এই ভেবে ভালোই লাগছে। আশা করি এর মধ্যে একটা চাকরির ব্যবস্থা হয়ে যাবে। এভাবে আমাদের ছোট্ট ভালোবাসার সংসারটা খুব ভালোভাবেই চলছে। প্রতিদিন একই রকম খাবার আর দুজনের ভালোবাসাময় খুনসুটি নিয়ে আমাদের ভালোই দিন কাটছে। রোজ সকালে ঘুম থেকে উঠেই সাহেব চাকরি খুঁজতে বের হয়ে যায় আর শেষ বিকেলের দিকে ক্লান্ত হয়ে বাসায় ফিরে, কিন্তু হাসি মুখে না। আমি আমার মতো করে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি ও ভালোবাসা দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করি যেন সে চাপে না পড়ে, এসব বিষয় নিয়ে ভেবে মন খারাপ করে, চিন্তা না করে। আর এইভাবে চলে গেল বেশ কিছুদিন। হাতের টাকাগুলো প্রায় শেষের দিকে। কথায় আছে, পকেটে টাকা না থাকলে নাকি ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়। কিন্তু আমি আমার ভালোবাসাকে এমনভাবে আঁকড়ে ধরতে চেয়েছি যাতে করে কোনো দিন এই ভালোবাসার সমাপ্তি না ঘটে। এগুলি নিয়ে ভাবতে ভাবতে একদিন হঠাৎ করে একটা কথা মনে পড়ল। ছোট থেকে আমি আঁকাআঁকি করতে বেশ পছন্দ করি। আঁকাআঁকি করে বেশ ভালো ডিজাইন তৈরি করতে পারি। তারপর ভাবলাম আমি যে কাজটা জানি সেটা নিয়ে আমি আগাবো। আর যেহেতু আমি ভালো ডিজাইন তৈরি করতে পারি, আঁকাআঁকি করতে পারি, তো আমি ভেবেছিলাম মার্কেট থেকে সাধারণ কাপড় কিনে সেটাকে সুন্দর করে ডিজাইন দিয়ে হাতের কাজ করে অনলাইনে একটা পেজ খুলে সেখানে অল্প লাভে বিক্রি করব। আর এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যদি নিজেরা ভালো কিছু একটা করতে পারি তাহলে বিষয়টা খারাপ হবে না বলে মনে হয় না। আমি আমার পুরো বিষয়টা তাকে জানানোর পর সে বলল, নিজে থেকে যে ধরনের ব্যবসা শুরু করতে হলে কিছুটা হলেও পুঁজি দরকার হয়, সেটা ছোট হোক কিংবা বড়। আর আমাদের এই অবস্থায় একটা ব্যবসা শুরু করার মতো টাকা কোথায় পাবো? তখনই আমার কানে থাকা চার আনার দুইটা দুলকে বিক্রি করে দিই আমি, আর সেই টাকা দিয়ে প্রয়োজনীয় সবকিছু কিনে আনি। আর তারপরেই তো আমরা ব্যবসাটা শুরু করি, অনলাইনেও পেজ খুলি, সেই সাথে কিন্তু আমাদের পেজটা ভালোই যাচ্ছিল, ব্যবসাটাও ভালো যাচ্ছিল, আমাদের কিন্তু ভালো একটা আর্নিং সোর্স এখান থেকে হয়েছে। সবকিছুর পর একটা কথাই বলবো, ভালোবাসার মানুষ যদি পাশে থাকে, শক্ত করে হাতটা ধরে, তাহলে পৃথিবীর কোনো কাজই অসম্ভব না।